এবার বাম কর্মীরা থানা ঘেরাও করল। বারো ঘন্টা বন্ধ সফল হয়েছে সিপিআইএমের। এই মুহূর্তের সন্দেশখালি যেভাবে শাসকের দুর্নীতি ফাঁস করলেন বাম যুবনেত্রী মীনাক্ষী মুখার্জি, এবার মীনাক্ষী মুখার্জির জেলাতে লাল ঝান্ডার দাপট, থানা ঘেরাও, রাস্তা অবরোধ। যতক্ষণ না পর্যন্ত সিপিআইএম নেতা কর্মীদেরকে ছাড়বে না পুলিশ, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে, হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন বর্ধমান জেলা জুড়ে সিপিআইএম জেলা নেতৃত্ব। এই মুহূর্তের সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। লালের ওপর হাজার হাজার মানুষ ভরসা রাখল। লোকসভা ভোটেই এবার সন্দেশখালি নিয়ে বামেরা বড় একটা ম্যাজিক দেখাতে পারে, কেননা এই মুহূর্তের সমীকরণ বলছে। তালডাংরা থানা ঘেরাও করল, অর্থাৎ বামেরা ঘিরল বামেরা, অর্থাৎ এই মুহূর্তের কমরেড নিরাপদ সর্দারের মুক্তির দাবিতে বিশাল মিছিল এবং পুলিশ তাদের কাছে বলে আমরা সরজমিনে দেখছি বিষয়টা। এই পুলিশের নাটকীয় তথ্য প্রমাণ আস্তে আস্তে খাল থেকে অর্থাৎ ব্যাঙের ইঁদুরের বাচ্চা বের হচ্ছে। কিন্তু এবার বামেরা যেভাবে আন্দোলন সরব হয়েছে গোটা পশ্চিমবঙ্গ জেলা জুড়ে, এই মুহূর্তের রাজনৈতিক সমীকরণ আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, সরাসরি যদি আমরা দেখি তৃণমূলের যেভাবে হিংসার রাজনীতি খেলা শুরু লোকসভা ভোটেই, যেভাবে উত্তপ্ত পরিস্থিতি, মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে তৃণমূল, কিন্তু সোজা আঙুলে ঘি অত সহজ নয়। শাসক দল তৃণমূলকে এবার জামানা জব্দ করবে বাংলার মানুষজন। বাম নেত্রী কমরেড মীনাক্ষী মুখার্জি এবার মেন ফ্যাক্টর বা ম্যাজিক দেখাতে চলেছেন। এই মুহূর্তের Sobuj banga news আপনাদের সঙ্গে প্রতিবেদনটি আমরা তুলে ধরেছি। দু হাজার চব্বিশে লোকসভা ভোটে ললিপপ দেখানোর সময় এসেছে শাসক দল তৃণমূলের। তৃণমূলের পুলিশ অর্থাৎ মুখ্যমন্ত্রীর কথা শুনে যেভাবে মহিলাদের ওপর হেনস্থা হয়েছে, সেটা শাসক দলের দুর্বৃত্ত বাহিনীদের তাণ্ডবে। এই মুহূর্তের উত্তর চব্বিশ পরগনা জেলা বামেদের একসময় দাপট, কিন্তু এই মুহূর্তের যে সরাসরি কিন্তু বামপন্থীরা রাস্তা অবরোধ, থানা ঘেরাও কর্মসূচি করে। অর্থাৎ গতকাল আমরা দেখেছিলাম যে রাজ্য কমিটির সম্পাদক মোহাম্মদ সেলিম তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পরিষ্কারভাবে দলীয় কর্মীদের বার্তা দিয়েছিলেন যে জেলায় জেলায় আন্দোলন, প্রতিটি থানা ঘেরাও কর্মসূচি। এই মুহূর্তে যে খবরের আপডেট সেটাই এখন দেখার বিষয় রয়েছে। তালডাংরা থানা ঘেরাও করল বামপন্থীরা। এবার ভয় পেয়েছে শাসক দল তৃণমূল। কথাতেই বলে বাম যুবনেত্রী সংগঠনের যে স্লোগান বাম ফ্রন্ট কর্মীদের, এই মুহূর্তের চোর রাজ্য, গুন্ডারাজ, পুলিশ লুকায় টেবিলের তলায়, এই তৃণমূল সরকার আর নয়। স্বাভাবিকভাবে এই মুহূর্তে যে রাজনৈতিক সমীকরণ, সেটাই এখন দেখার বিষয় রয়েছে। দু হাজার চব্বিশে লোকসভা ভোটেই এবার বামেরা কিন্তু ঝড় তুলতেই শুরু করেছে। কেননা তৃণমূলের একা মানে এক থেকে একাধিকের উপর বেশি পরিমাণে যে বছর তৃণমূলের সন্ত্রাস বাড়ে, সেইখানে দেখা যাচ্ছে যে শেখ শাহজাহানকে গ্রেপ্তার না করতে পারে ইডি সিবিআই এবং হাইকোর্টের আইনকে তোয়াক্কা করে শাসক দল। এই কথা পরিষ্কারভাবে বাম যুবনেত্রী মীনাক্ষী মুখার্জিরা প্রশ্ন করেন শাসক দলের পুলিশকে। তখন শাসক দলের পুলিশ বলছে আমরা জানি না, এখানে একশো চুয়াল্লিশ ধারা করা রয়েছে, এখানে যাওয়া নিষিদ্ধ। কিন্তু ঘটনাটি দেখুন, যেভাবে মানুষেরকে বোকা বানানোর চেষ্টা করছে তৃণমূল, কিন্তু সোজা আঙুলে ঘি আর বের হবে না, এবার মানুষ বুঝতে শিখেছে। তাই শয়ে শয়ে সিপিআইএম কর্মী সমর্থকগণের যে লাল ঝান্ডার দ্রুত গতিবেগ কিন্তু বাড়ছে। সন্দেশখালী অর্থাৎ প্রাক্তন সিপিআইএম বিধায়ককে গ্রেপ্তার করেছে বিনা নোটিশে। এই দাবিতে বামেরা জেলা জুড়ে প্রতিবাদ, থানা ঘেরাও। বর্ধমান, নদিয়া, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা জেলা, বারাসাত, মুর্শিদাবাদ, একাধিক বীরভূম, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, এই মুহূর্তে জেলায় জেলায় সরাসরি থানা ঘেরাও কর্মসূচি করেছে বামফ্রন্ট নেতৃত্ব। আপনাদেরকে আমরা আরও একবার জানিয়ে রাখি, বিনা নোটিশে সিপিআইএমের প্রাক্তন বিধায়ককে গ্রেপ্তার করেছে। এর দাবিতে বামেদের আন্দোলন, রাস্তায় বসে অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেছেন। অর্থাৎ জনজাতি আদিবাসী মহিলারা, আমরা বলতে পারি পূর্ব বর্ধমান জেলা বামেদের একসময় দাপট ছিল। নিরাপদ সর্দারের মুক্তির দাবিতে থানা ঘেরাও করল বামেরা। এই মুহূর্তের তালডাংরা থানা, এই তালডাংরা থানার ওসিকে তীব্র হুঁশিয়ারি দিয়েছে বামফ্রন্ট কর্মী সমর্থকগণ। এই মুহূর্তের তালডাংরা থানার ওসি এখন নিরুপায় হয়ে কি বলবেন, এটা এখন দেখার বিষয়। কেননা সিপিআইএমের প্রাক্তন বিধায়ককে কেন মিথ্যা মামলা দিল পুলিশ, তৃণমূলের এটাই জানতে চাই। কিন্তু তৃণমূলের আস্তে আস্তে সব তথ্য বার হচ্ছে।
রাজ্যের মানুষ বুঝতে পেরেছে তৃণমূল সরকার বেশি দিন টিকে থাকতে পারবে না বাংলার বুকে। ম্যাজিক ফিগারে দৌড়ে এগিয়ে এবার বাম নেতৃত্বগণ। মানে মানুষ যখন একটা রাগ অভিমান থেকে যখন ক্ষিপ্ত হয় তখন শাসক দল তৃণমূল অনেকটাই পিছিয়ে থাকবে। মানুষকে লেলিয়ে বোকা বানানো, তালিবানি শাসন করতে চাইছে শাসক দল তৃণমূল ও পুলিশ। এক কথায় বলা যেতে পারে এই তৃণমূল সরকারটা দেউলিয়াতে পরিণত হয়েছে বলে তীব্র কটাক্ষ করেছেন রাজ্য কমিটির সম্পাদক মোহাম্মদ সেলিম, সূর্যকান্ত মিশ্র, বিমান বসুরা। এই মুহূর্তে রাজনৈতিক সমীকরণ যেভাবে সন্দেশখালিতে বামেরা বন ডেকেছে, সেই বন সফল হয়েছে বলে মনে করানো হচ্ছে রাজনৈতিক মহল। থানা ঘেরাও কর্মসূচি এবার বামেদের বিপুল পরিমাণে প্রভাব পড়ল লাল ঝান্ডার। একেবারে উদ্দীপনায় দেখা যাচ্ছে লাল ঝান্ডা দলীয় কর্মী সমর্থকগণদের যেভাবে উদ্দীপনায় ভিড়, সেটাই শুধু সময়ের অপেক্ষা। তালডাংরা থানা ঘেরাও এই মুহূর্তের রাজ্যবাসীর দোরগোড়ায় বামেদের বিশাল প্রতিরোধ, রাস্তা অবরোধ হুঁশিয়ারি দিয়েছেন আদিবাসী মহিলারা। বিশাল প্রতিবাদ, থানা ঘেরাও এই মুহূর্তে বামেদের জেলায় জেলায়। সন্দেশখালি নিয়ে উত্তপ্ত পরিস্থিতি এই মুহূর্তের তালডাংরা থানা ঘেরাও।
বেগে কিন্তু একটা সমীকরণ কিন্তু বামপন্থীরা এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। রাজ্যবাসীর দোরগোড়ায় বামেরা আরও এক ধাপে এগিয়ে গেল, কেননা সন্দেশখালির ঘটনা নিয়ে তীব্র কটাক্ষ করেছে বাম যুবনেত্রী কমরেড মীনাক্ষী মুখার্জি। তিনি বলেন, শাসক দলকে বুঝতে হবে এই পাপের ভোগে একদিন মাসুল পেতে হবে। সিঙ্গুর থেকে শালবনি ক্ষেতমজুরির কান্না শুনি এই তৃণমূল আর না। অর্থাৎ আমরা দেখছি উত্তর চব্বিশ পরগনা জেলা জুড়ে বামেদের বিশাল প্রতিবাদ আন্দোলন এবং রাস্তা অবরোধ বন্ধ সফল হয়েছে। জেলায় জেলায় একাধিক চিত্র দেখা যাচ্ছে। থানা ঘেরাও কর্মসূচি সিপিআইএম কর্মী সমর্থক।